আসসালামু আলাইকুম। অনেক দিন থেকে খামারের অনেকগুলো কাজ ছিল, ব্যস্ততার মাঝে সেই কাজগুলো কমপ্লিট করলাম। তো আমার দোকানের কাজটাও সেই সাথে একই সাথে আগাচ্ছিলাম। খুব ব্যস্ততায় দিনকাল কাটতেছিল। তো দোকানের কাজগুলো মোটামুটি শেষ হয়েছে। বোর্ডের যে কাজগুলো ছিল সেই কাজগুলো শেষ করে ডেকোরেশনের কাজ মোটামুটি কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি দোকানটা রানিং করতে পেরেছি, আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানি এবং শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো প্রায় দুই মাস থেকে বৃষ্টি চলছে, এই বৃষ্টির মাঝে এই কাজগুলো শেষ করছি। বৃষ্টির মাঝে অনেকটাই প্যারা হয়ে গেছে, কিছু করার নেই, কারণ মহান আল্লাহ তাআলার এটি একটি আসলে রহমত বা নিয়ামত আর কি। তো সেহেতু আমাদের আর কিছু করার নেই, মেনে নিতে হবে, এর মাঝেই কাজকাম করতে হবে। জনজীবন একদম দুর্বিষহ হয়ে পড়েছে। তো আমার মিস্ত্রিও কাজ করছিল ঘরের মধ্যেই। তো এই কাজগুলো এখন শেষ করে প্রায় আমাদের পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে দোকান এখন আলহামদুলিল্লাহ রানিং। তো এর মাঝে যে খামারের কাজগুলো আছে এখন সেগুলো করছি। আমি যতটাই ব্যস্ততা নিতে চাই না, তারপরেও ব্যস্ততার মাঝে এই কাজগুলো করতে হয়। তো এভাবেই আলহামদুলিল্লাহ কাজগুলো শেষ করতে পেরেছি। এখন কোয়েলের ঘরের কাজগুলো করছি। কোয়েলের যে ঘরের ডেকোরেশনের কাজগুলো ছিল, অর্থাৎ কোয়েলের ডেকোরেশন বলতে এখানে লাইট, তারপরে যে এনভায়রনমেন্টাল যে জিনিসগুলো থাকে ব্রুডিং হাউসের, সেই কাজগুলো শেষ করছি এখন। সেগুলো কেনার কাটা শেষ মোটামুটি। এখন সেগুলো সেট আপের পালা। সেট আপ হয়ে গেলে ঘরটা মোটামুটি রেডি হয়ে যাবে। তারপরে আমরা কোয়েলের বাচ্চাগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপরেই হচ্ছে আমাদের কোয়েলের ভিডিওগুলো নিয়মিতভাবে আপনাদের কাছে দিতে থাকবো। আমাদের এলাকায় খুবই বৃষ্টি হচ্ছে, অন্য এলাকায় কেমন জানি না। তো এত বৃষ্টির পরেও আমাদের পুকুরে পানি স্বল্প, এখনও স্বল্পতা। আগের মতন প্রতিবারে এই সময়টাতে পুকুরে একদম ভরে যায় পানিতে, এখনও পুকুরে পানি নেই। এই হচ্ছে আমাদের বাজার। আমার দোকানে আসার সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, ছাতা মাথায় দিয়ে দোকানে আসতে হবে, কারণ কিছু করার নেই, কর্মজীবন এরকমই হয়। আমাদের বাজারে অনেকগুলো দোকান আছে আলহামদুলিল্লাহ। দুই হাজার তেরো সাল থেকে আমি ব্যবসা করছিলাম, মাঝখানে কিছু সময় গ্যাপ হয়েছে বিভিন্ন কারণেই, অর্থাৎ খামারের ব্যস্ততার কারণে দোকানটা ছেড়ে দিয়েছিলাম। এখন আবার শুরু করলাম ইনশাল্লাহ। তো সকলে আমার জন্য দোয়া করবেন যেন ব্যবসা ঠিক মতন হালালভাবে চালাতে পারি, কারণ ব্যবসা হচ্ছে সবচেয়ে একটি হালাল পেশা। দুই হাজার তেরো সালে আমার মেডিসিনের ব্যবসা ছিল, অর্থাৎ মানুষের এবং গরু ছাগলের গবাদি প্রাণীর যে মেডিসিনগুলো এইগুলো ছিল। এখন সেগুলো আবারও শুরু করলাম এবং সেই সাথে আরও কিছু আইটেম যোগ করলাম, যেটি হচ্ছে অনলাইনের মাধ্যমে যে কাজগুলো করা হয়, যেমন জমির খাজনা খারিজ করা হয়, ছবি প্রিন্ট করা হয়, চাকরির আবেদন করা হয়, জন্ম নিবন্ধন করা হয়, এনআইডির আবেদন করা হয়, স্কুল কলেজের যাবতীয় কাজ করা হয়, বাস ট্রেন বিমান টিকিট করা হয়, উমরা ভিসা করা হয়। আমার দোকানে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় তার মধ্যে হচ্ছে মানুষের সকল প্রকার ওষুধই বিক্রয় করা হয়। এছাড়া হচ্ছে গবাদি প্রাণীর যে সমস্ত ওষুধ আছে সবই পাওয়া যায়। হচ্ছে মাছের মেডিসিনগুলো পাওয়া যায়, কারণ আমাদের এই বাজারে মাছের ওষুধপত্রগুলো কেউই বিক্রি করে না, কারণ মাছ চাষ করতে গিয়ে এই সমস্যাগুলো আমাকে ফেস করতে হচ্ছে। তাই এই ওষুধগুলো তুলে ফেললাম মানুষের অনুরোধে এবং নিজের প্রয়োজনে। এর সাথে সাথে আমার কাছে গবাদি প্রাণী, এছাড়া গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মাছের সব ধরনের ফিড এবং সব রকমের খাদ্যও আমি তুলে ফেলেছি আমার দোকানে, কারণ এগুলো মানুষ নিতে প্রতিদিনই আসে। এখন মানুষ অনেক কিছুই আমার দোকানে এসে চাচ্ছে যে এই জিনিসগুলো তুলতে হবে, এইগুলোও বিক্রয় করতে হবে। আসলে ভাবছি যে আমার দোকানটা আমি কিভাবে চালাবো বা কি করব। দোকানের এতগুলো ব্যস্ততার মাঝে খামারের কাজগুলো আমাকেই করতে হয়। এই হচ্ছে আমার দোকানের আউটলুকিং।